জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম সুমন, Inspector of Police, Officer in Charge, Sutrapur থানা।
সম্মানিত সভাপতি আমার বন্ধু জনাব মোহাম্মদ মাজারুল ইসলাম, বড়গোপালদি মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক উপস্থিত আছেন, আমার মামা মোফাজ্জল হোসেন, আর এক মামা কামাল মাহমুদ, আর এক মামা রাজ্জাক স্যার, তারপরে মুসলেম মুখলেস আঙ্কেল আছে, রেজাউল ভাই, টিটু ভাই, চাচা আছে নুর ইসলাম, আরও অন্যান্য আছে, আমাদের এক ছোট বোন আছে এদিকে শফিক সহ আপনারা অনেকে আছেন, আমি অনেককেই চিনি, আপনারাও আমাকে অনেকে চিনেন, অনেকে চিনেন না। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, নিকনেম হলো সুমন। আমার বাড়ি হলো নেহালগঞ্জ মুন্সিবাড়ি বাজারের পশ্চিম পাশে। আব্বার নাম ইদ্রিস মুন্সি। ছোটোবেলায় অনেক পড়ছিলাম নেহালগঞ্জ স্কুলে, ফাঁকে নেহালগঞ্জ হাই স্কুলেও কিছুদিন পড়ছিলাম। তো নেহালগঞ্জ স্কুলে যখন যাই তখন আমার আবার বড় চাচারা আবার ওই স্কুলে পড়ে, সেই হিসেবে আমরা মোটামুটি রাগ করি না আর কি, প্যান্ট না পরা অবস্থায়ও বাজারে গেছি, ওই থেকেই বাজারের সাথে একটা নেহালগঞ্জের সাথে একটা আত্মার সম্পর্ক। তো যা হোক, আমি তো আসলে জুনিয়র, আমাকে আরও আগে দিলেই ভালো হতো, কিন্তু আমি বুঝতে পারছি যে মামাদেরকে ঠেক দেওয়ার জন্যই আমাকে দিয়েছেন আপনারা শেষে। তো নেহালগঞ্জ ভলান্টিয়ার টিমের লক্ষ্য উদ্দেশ্যটা একটু বলি, আপনাদের যদি রাগ না হয় তাহলে একটু বলি। নেহালগঞ্জ ভলান্টিয়ার টিম সংগঠনটি একটি মানে সম্পূর্ণ অসাম্প্রদায়িক, অরাজনৈতিক, অলাভজনক, স্বেচ্ছাসেবী, সামাজিক, গণতান্ত্রিক এবং জনকল্যাণমুখী সংগঠন। আচ্ছা, এখানে অসাম্প্রদায়িক সব কিছুই আপনারা জানেন, বোঝেন। এখানে বিভিন্ন বিষয়ে যেহেতু রাজনৈতিক বিষয়টা ইয়েতে অনেকেই বলেছেন, এই জন্য আপনাদেরকে বলি, অরাজনৈতিক মানে রাজনীতিহীন না, সকল রাজনৈতিক দলই এখানে থাকতে পারবে, কিন্তু তাদের কর্মকাণ্ডটা রাজনৈতিক হবে না। এখানে যারা রান করবেন তারা আপনাদের পারপাস রাজনৈতিকভাবে সার্ভ করবেন না, ঠিক আছে? আপনাদের কর্মটা কি হবে এইটা হবে অরাজনৈতিক, ঠিক আছে? কিন্তু রাজনৈতিক লোকের অংশগ্রহণ থাকবে, ঠিক আছে? রাজনৈতিক লোক ব্যতীত আসলে এরকম একটা সংগঠন রান করা সম্ভব খুবই কষ্ট, ঠিক আছে? কারণ যারা রাজনীতি করে তারা এলাকার যিনি যার ব্যক্তিগত ত্রুটি আছে এর বিষয়টা বাদ, কিন্তু রাজনীতি যে করে হ্যাঁ সে এলাকার জনমানুষের কথা ভাবে, মানুষের সাথে তাদের একটা আছে, মেলবন্ধন আছে। সুতরাং রাজনীতিবিদদের সহযোগিতা দরকার হবে, ঠিক আছে? দ্বিতীয়টা আছে সমাজের অসহায়, দরিদ্র ও সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো।
অসহায়, দরিদ্র ও সুবিধাবঞ্চিত, আপনারা জানেন কারা অসহায়, কারা দরিদ্র, কারা সুবিধাবঞ্চিত, হ্যাঁ, তাদের পাশে এই সংগঠনটি দাঁড়াবে, এটা তাদের একটা লক্ষ্য। এরপরে তৃতীয় হইল দুর্যোগ ও বিপর্যয়ে ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রমে অংশগ্রহণ। এটাও আপনারা জানেন, ন্যাচারাল যে ডিজাস্টারগুলো আছে আমরা এই সরকারে সবাই করি। এখন এই সংগঠনটাই শুধু করবে তা না, এই সংগঠনটা করলে আশপাশের সবাই এটা অংশগ্রহণ করবে আশা করি, এবং তাদের মাধ্যমে সাংগঠনিকভাবে করলে হয় কি, বিষয়টা শৃঙ্খলাবদ্ধ থাকে। আর ইন্ডিভিজুয়াল করতে থাকলে তাহলে সেখানে শৃঙ্খলাটা থাকে কম। দুই একজনের ক্ষেত্রে ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু মানে বাস্তবতাটা আমরা এভাবেই দেখেছি। তারপরে হলো যে যুব সমাজকে মানবিক ও সামাজিক কাজে উৎসাহিত ও সম্পৃক্ত করা, বিষয়টা ভেরি মাচ ক্লিয়ার একেবারে, যে সামাজিক ও মানবিক কাজে সবাইকে অংশগ্রহণ করা। তাহলে এটার জন্য একটা অ্যাওয়ারনেস বিল্ড করতে হবে সবার মধ্যে। তাই অ্যাওয়ারনেস বিল্ডের করতে হলে তাহলে আমাদের এলাকায় এরকম কিছু সামাজিক কিছু প্রোগ্রাম করতে হবে, সে বিষয়ে আমি পরে আসতেছি। তারপরে হলো রক্তদান, বৃক্ষরোপণ, পরিচ্ছন্নতা অভিযান ইত্যাদি কার্যক্রমে পরিচালনায় অংশগ্রহণ করা, এটাও একেবারে পরিষ্কার বিষয়, এ নিয়ে আপনাদের মধ্যে আলোচনা হয়েছে। এরপর হলো সামাজিক অন্যায়, কুসংস্কার ও নির্যাতনের বিরুদ্ধে জনসচেতনতা সৃষ্টি, ফাইন। এটা আপনারা অনেকেই হয়তো মানে এই ধরনের ইয়ার শিকার হবেন, ঠিক আছে, অ্যাবিউসের শিকার হবেন। তারা এই সংগঠনের সাথে যোগাযোগ করলে আপনারা আশা করি প্রতিকার পাবেন। এরপর হলো ঝরে পড়া স্কুল শিক্ষার্থীদের জন্য বিশেষ শিক্ষার ব্যবস্থা করা। এর পরেরটা হলো অসহায় জনগোষ্ঠীর কল্যাণে কাজ করা। এরপরে মাদকমুক্ত এবং নিরক্ষরমুক্ত সমাজ গড়া। এরপরে হলো বৃদ্ধ ও দৈহিক অসমর্থ ব্যক্তিদের কল্যাণ। সর্বশেষ হলো কিশোর অপরাধ দমন। হ্যাঁ, এইটা হলো লক্ষ্য ও উদ্দেশ্য। আচ্ছা, এখানে কি এই যে যে কয়টা লক্ষ্য উদ্দেশ্য বললাম, আপনাদের কি এর মধ্যে কোনো ত্রুটি যুক্ত কোনো এজেন্ডা মনে হয়েছে? হ্যাঁ, তাহলে এ কাজগুলো করা যায় নাকি? আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো। এরপরে হলো সদস্য হওয়ার যোগ্যতা ন্যূনতম 18 বছর। আপনারা জানেন শিশু আইন অনুযায়ী 18 বছরের পর্যন্ত মানুষ থেকে হলো শিশু। তাহলে এরপরে সে যদি বালেগ হয় তাহলে সেই একমাত্র এই সংগঠনের সদস্য হতে পারবে। অবশ্য দলিল সম্পাদনের ক্ষেত্রে 21 বছর হতে হয়, কিন্তু আমরা এখানে 18 বছরেই দেখছি। এরপরে হলো নেহালগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী অথবা বহরমপুর ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। এই বিষয়টা নিয়ে যেহেতু প্রশ্ন আসছে, সেহেতু বলি যে বহরমপুর ইউনিয়ন নাই, আপনার নাম যেটাই থাকুক না কেন আপনি এটার সদস্য। আপনি যদি পঞ্চগড়েরও হন হতে পারেন, যদি আপনার এরকম সমর্থ এবং ইচ্ছা থাকে। আমার মনে হয় যে নির্দিষ্ট একটা জায়গায় এটা সীমাবদ্ধ করাটা ঠিক হবে না। বাট নামের বিষয়টা পরে আসতেছে, আগেই রাগ করেন আপনারা। সংগঠনের আদর্শ, লক্ষ্য, উদ্দেশ্য এবং সংগঠনের গঠনতন্ত্রের প্রতি অনুগত হতে হবে, এটা সকল সংগঠনেই থাকে। এককালীন 20,000 টাকা তদর্থ অনুদানের মাধ্যমে আজীবন সদস্য হতে পারবে। সংস্থার অর্পিত দায়িত্ব সক্রিয়ভাবে পালন করতে হবে। সমাজ কল্যাণ ও মানব সেবায় নিবেদিত হতে হবে। সংগঠনের নির্ধারিত সদস্য ফর্ম পূরণ করে আবেদন করতে হবে। কার্যনির্বাহী পরিষদ কর্তৃক আবেদনপত্র গৃহীত হতে হবে। এই বিষয়টা আপনারা জানেন। তারপর এই বিষয়টা বললাম এজন্য যে এইটা একটু পরে সবাইকে শোনানো উচিত ছিল, ঠিক আছে। এখন আমি কিভাবে যুক্ত হলাম? আমি এই বেশ কিছুদিন আগে এই ভলান্টিয়ার টিমটা আগেই জড়িত হয়েছে। এটা আসলে আমার সৃষ্টি না, আমি আপনাদের মতো একজন সদস্য মাত্র, ঠিক আছে। এবং আমাকে আসলে উচিত হয় নাই এখানে মঞ্চে করার। আমি ওইখানেই ভালো আছি, আমি ওইখানেই কাজ করতে বেশি পছন্দ করি, ঠিক আছে। এরপরে হলো নাম। নাম নিয়ে কথা হলো যে নেহালগঞ্জ, এই যে গঞ্জ তো আমাদের যে গ্রাম হইল দক্ষিণ আদমপুর, ইউনিয়ন হইল বহরমপুর। আগে উত্তর আদমপুর সহই গ্রাম ছিল, পরে যেভাবে হোক আলাদা হয়েছে। তো এইটা যে এটা একটা স্টেশনের নাম। এই স্টেশনটায় অনেক আগে যখন আমাদের মানে বাপদাদারা বা বাপেরও জন্ম হয় নাই, ওই সময় এই রাস্তাঘাট তো ওইরকম ছিল না, তাই নদীপথেই বা এই খালের পথেই আসতে হতো। তাই নেহালগঞ্জ ছিল বড় একটা স্টেশন। এটা শুধু এই ইউনিয়নের না, আশপাশের এলাকারগুলোরও। আগে আপনারা জানেন যে যোগাযোগ যেখানে ত্বরান্বিত থাকে বা ভালো যোগাযোগ ব্যবস্থা থাকে, সেটার একটা পোস্ট অফিস থাকতো, এবং আমাদের পোস্ট অফিসটা অনেক পুরনো, ঠিক আছে। সেই হিসাবে সবাই কিন্তু এই গঞ্জের দিকেই যুক্ত। এবং এইখানে আমরা ছোটোবেলায়ও দেখছি যে এরকম চার কাতারের, যেটার আপনারা বাচারি বলেন বা টঙ্গর, ঠিক আছে, এইভাবে এখন মনে হয় মাঝখানে নাই, উঠাই দিয়েছে, দুই পাশে দোকান আছে বা হাটের সময় বসলে বসতে পারে, কিন্তু আগে আমরা এইগুলো দেখছি এইভাবে ইয়া দেওয়া ছিল। তখনই আমরা ধরে নিয়েছি যে এখানটায় আসলে শুধু হাটেই বসতো না, এটা একটা বাজারও, ঠিক আছে, এবং এটার অনেক গুরুত্ব আছে। তো এখানকার এই কেন্দ্রিক যারা এই নেহালগঞ্জ কেন্দ্রিক যারা আছে, নেহালগঞ্জকে যদি একটা কেন্দ্রবিন্দু ধরেন, এর পরিধিতে আমরা যারা ছিলাম এরা সবাই নেহালগঞ্জমুখী ছিলাম। এখানে নেহালগঞ্জের যদি যারা আপনারা যারা সদস্য হয়েছেন তারাও নেহালগঞ্জ ভলান্টিয়ার নামটা যিনি সদস্য হয়েছেন, এখানে আপনারা কেউই তো এরকম ইচ্ছায় কি সদস্য হয়েছেন যে এই নামটা আমরা দশমিনা ভলান্টিয়ার টিম কিংবা বহরমপুর ভলান্টিয়ার টিম বা পটুয়াখালী ভলান্টিয়ার টিম আমরা এইটাই রূপান্তরিত করব, এরকম কোনো নাম আপনারা বা কোনো আবেগে এরকম সদস্য হয়েছেন কিনা? আচ্ছা, এইটা যদি না হয়ে থাকেন তাহলে আমি মনে করি যে আপাতত এখন যেটায় রান করছে এখানে ইয়েতে অনুরোধ আর কি আমার সকলের কাছে যে আপনারা নেহালগঞ্জের নামটা রাখেন। হ্যাঁ, আপনারা আমরা কাজ যেভাবেই করি না কেন ছোট ছোট ছেলেপেলেরা করছে, এভাবে থাকুক। হ্যাঁ, বহরমপুর ইউনিয়নে আরও কিছু সংগঠন আছে, রাজনৈতিক অরাজনৈতিক, এটা সব কিছু মিলিয়ে যদি মনে করেন একেবারে যদি আমরা অ্যামালগামেট করে ফেলি তাহলে এটা মানে পরবর্তীতে হয়তোবা ভালো হতেও পারে, কিন্তু প্রাথমিকভাবে একটা হযবরলার সৃষ্টি হবে। ঠিক আছে, এটা আপাতত এভাবে থাকুক। এইটা নিয়ে আমরা যদি শুরুতেই যদি ইয়া করি, প্রশ্ন তুলি, তাহলে হয়তোবা এই অনেকেই ডিমোরালাইজড হবেন। আমি এটা আমার মত আর কি, আপনারা যদি রাগ না করেন আর কি। আমার কথা ঠিক আছে? রাগ করছেন নাকি আবার? আচ্ছা ঠিক আছে। আরেকটা হলো ধর্মীয় কথা এবং সামাজিক কথাও। এটা হলো যে এই সংগঠনে যদি কেউ স্বেচ্ছায় যদি দান করেন সে গোপনে দান করবেন, আর আপনাদেরকেও অনুরোধ হলো কারোর নাম বলবেন না, ঠিক আছে? কারোর নাম বলবেন না, কারণ কি আমি নিজেকে দিয়ে বলি, আমাকে সব মানুষ পছন্দ নাও করতে পারে। একটা লোক যদি মনে করে যে এই সংগঠনে আমার সম্পৃক্ততা আছে, ঠিক আছে, কোনো না কোনোভাবে, তাহলে যিনি আমাকে পছন্দ কম করেন তিনি এখানে দান করতে ইন্টারেস্ট ফিল করবে না, ঠিক আছে? এই জন্য এইটাকে আমার মনে হয় যে মানে কেউ যেন কুক্ষিগত না করতে পারে। আর যারা এইটার যারা কার্যকরী পরিষদের যারা আছেন, কমিটিতে আছেন, তারাই কাজ করবেন, অন্য কেউ না। তবে রাজনৈতিক লোকদের পরামর্শ নেবেন কিভাবে করা যায়। তারা অবশ্যই রাজনৈতিক লোকজন অনেক উদার হয়, তারা আপনাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবে। এবং এলাকার যারা মুরব্বী আছেন, এই যে মনে করেন আপনারা দেখছেন, আমি কিন্তু আমার যারা একদিনের যারা বড়, ঠিক আছে, আমি কিন্তু তাকেও কিন্তু খুব সম্মান করি, ঠিক আছে, এবং আমি তাকে এই সম্মানিত জায়গায় দেখতে চাই। আপনারা এই সংগঠনটাকে আপনারা এটা নির্দিষ্ট কোনো লোকদের মধ্যে সীমাবদ্ধ রাখেন না, এখানে সব শ্রেণীর লোকজনদের রাখবেন, এটা আমার অনুরোধ। কারণ যদি সব শ্রেণীর যদি লোক যদি না রাখেন তাহলে এটা আসলে গণতন্ত্র থাকবে না। তাহলে এই এলাকায় এখানে আপনার এই সংগঠনে একজন ভিক্ষুকও আসতে পারে, ঠিক আছে। আপনি যদি মনে করেন সবই আপনার স্কুলের সব মনে করেন স্টুডেন্টরাই যদি থাকেন, হ্যাঁ, তাহলে মনে করেন যে খেটে খায় তাহলে সে তো এখানে আসতে চাইবে না, যে এটা আমাদের সংগঠন না। এ কারণে এখানে সবাইকে রাখবেন, ঠিক আছে।
তবে আপনাদের একটা অফিসিয়াল হোক বা নন অফিসিয়াল হোক, আপনাদের যারা এলিট শ্রেণীর লোকজন আছেন বা যারা ভালো পড়াশোনা করেন বা যারা মেধাবী লোকজন আছেন, হ্যাঁ, তাদের একটা স্টিয়ারিং একটা কমিটি থাকতে পারে যে এই সংগঠনটাকে পরিচালিত করা, ঠিক আছে? এটা আমার একটা অনুরোধ রইল আপনাদের প্রতি। আর একটা হলো যে আমরা যে কিছু সামাজিক যে কাজকর্ম করব, এই কাজগুলো আপনারা এগুলা মিডিয়ায় ওইভাবে আপনি কি কাজ করছেন সেইটা করেন, বাট কাকে হেল্প করছেন এইটা প্রকাশ করবেন না, ঠিক আছে? তাহলে সে ছোট হয়ে যেতে পারে, ঠিক আছে? এই কাজটা অবশ্যই প্রকাশ করবেন না, আর এটা আমার অনুরোধ রইল। আপনি রাখতে পারেন, নাও রাখতে পারেন, কিন্তু এটা আমার অনুরোধ থাকলো, ঠিক আছে? তারপরে আমাদের এলাকার নারীরা অসহায়, ঠিক আছে? তারা যদি এরকম যদি কোনো কথা যদি বলতে চায় বা তাদের কথা শোনার জন্য একজন লোক রাখবেন, একজন নারী রাখবেন, এবং সে আপনাদেরকে বলবে এবং সে আপনারা ওর অসুবিধাটা অনুধাবন করিয়া ওকে যতটুকু এইড দেওয়া যায়, সুবিধা দেওয়া যায়, অতটুকু দেবেন। এই সংগঠনের কোনো কেউ নৈতিক স্খলনে জড়িত হবেন না, ঠিক আছে? তাহলে এই সংগঠনটা রান করবে না। কেউ জুয়া খেললে জুয়ায় যে আসক্ত হবেন সে কিন্তু এই তাসে নাশ একটা কথা আছে না, এইখানে এই সংগঠনে কেউ জড়িত হবেন না, ঠিক আছে? হ্যাঁ, আর যদি কেউ যদি মানে খেলেন তাহলে এই সংগঠনের বাইরে যেয়ে খেলবেন, ঠিক আছে? হ্যাঁ, আর এগুলো যে সমাজে কিছু মনে করেন একটা লোক আছে না, যারা এখানে সবসময় তাদের এজেন্ডাই থাকে যে প্রতারণা, ঠিক আছে? এই জাতীয় লোকজন দিয়ে কাজ করাবেন না। কাজ করাইলে হবে কি যে সে আমার আত্মীয় হোক, ঠিক আছে, আমার আত্মীয় হোক কিংবা আমি হই, ঠিক আছে, এটা দিয়ে করাবেন না। তাহলে আপনাকে সবাই তাচ্ছিল্য করবে, তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখবে, ঠিক আছে? এটা আমার অনুরোধ থাকলো। আর একটা হলো যে আপনার যতটুকু সামর্থ্য আপনি ততটুকু দিয়ে কাজ করবেন, ঠিক আছে? এমন কোনো উদ্যোগ আপনারা নেবেন না যে যেটা আপনার সামর্থ্যের বাইরে, আপনি কাজ করতে পারবেন না, তখন কিন্তু পালাইতে হবে, আপনার লোকজনে খুঁজবে, ঠিক আছে, যে ভাই কই আপনি, আমার জন্য কিছু করলেন না বা এটা করার কথা ছিল আপনি করেন নাই, হ্যাঁ, তখন কিন্তু আপনার এই সংগঠনটা রান করবে না, বরং আরও ডিক্রিজ করবে এবং আপনি সমাজে আরও নিন্দিত হবেন, ঠিক আছে? এরপরে হলো যে এই আমাদের এলাকার বিভিন্ন মনে করেন রাজনৈতিক লোকজনকে, ঠিক আছে, কোনো রাজনৈতিক পারপাসে যেন আমাদেরকে যেন ব্যবহার করতে না পারে সেই বিষয়টা একটু খেয়াল রাখবেন। যে সে যদি ভালো কাজ করে সে যদি ভালো কাজ করে তাহলে সবাই তো দেখবে যে না, এই লোকটা ভালো কাজ করতেছে, তাহলে সে তার অন্যান্য পারপাস, রাজনৈতিক পারপাস হোক, ব্যক্তিগত পারপাস হোক, এমনিতেই সার্ভ করতে পারবে, ঠিক আছে? এটার জন্য আপনার সংগঠনের ব্যবহার দরকার হবে না, ঠিক আছে? সে যদি ভালো কাজ করে তাহলে সূর্য উঠলে আমরা কখনো না কখনো তো দেখি, নাকি দেখবো না? সবসময় তো আর মেঘ আমাদের ঢেকে রাখবে না, ঠিক আছে? এটা আপনারা ইয়ে দেখবেন। আর একটা হলো যে সংগঠন একটা ইয়া তৈরি করছেন, স্বেচ্ছাসেবী সংগঠন, এইটাকে দেখবেন যে টেনে ধরার মতো কিছু লোক পাবেন। একেবারে আপনি যেমন ভলান্টিয়ার সার্ভিস দিচ্ছেন, আপনাকেও টেনে ধরার মতো ভলান্টারি সার্ভিস পাবেন, ঠিক আছে? টেনে ধরার মতো লোক পাবেন, ঠিক আছে? এতে আপনারা ঘাবড়াবেন না, আপনার কাজ আপনারা করে যাবেন, ঠিক আছে? হ্যাঁ, এই আপনার আজকে আমার থেকে সহযোগিতা না পাইলেন আরেকজনের থেকে পাবেন, সহযোগিতা করার লোক পাবেন প্রচুর, ঠিক আছে? এটাই আপনারা মানে ঘাবড়াবেন না, ঠিক আছে? আর একটা হলো যে যারা বিভিন্ন এলাকার আছে, আমাদের এলাকার সকলের সহযোগিতা নেন, কোনো আপত্তি নেই, ঠিক আছে? কোনো ধরনের কোনো আপত্তি নেই। তাকে আপনি বলবেন যে আমরা এই কাজটা করি, এই কাজটা আপনি সহযোগিতা করতে আগ্রহী কিনা। আমাদের মধ্যে অনেক লোকই আছে যে তারা সহযোগিতা করার মানে সুযোগ পায় না, সুযোগ চায়, তারা আপনার এই মাধ্যমে সহযোগিতা করতে পারে, ঠিক আছে? এছাড়া আর ইয়া ইয়া মামারা, আপনাদের কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, আচ্ছা যাক, এই আমি আমার থেকে স্বতঃস্ফূর্ত সহযোগিতা পাবেন, কোনো ইয়া নাই, অসুবিধা নেই, কিন্তু আপনারা আপনাদের মতো করেন, ঠিক আছে? আমার উপরে নির্ভর করবেন না, ঠিক আছে? আর এমনি আমার পার্সোনাল বিষয় বলি, আপনি আমাকে মানে যতই অনুরোধ করেন, নির্দেশ করেন, যাই করেন, আমি আপনাকে সহযোগিতা করব আইনের মধ্যে থেকে, আইনের বাইরে আপনাকে আমি একচুলও সহযোগিতা করতে পারবো না, ঠিক আছে? বেআইনি কোনো কাজে আমাকে সহযোগিতা চাইবেন না, ঠিক আছে? কারণ কি, আমি যদি এইটাই যদি করি বা করতে যদি যাই, তাহলে যারা হিতৈষী লোকজন আছে তারা ভাববে যে আমি এই অপকর্ম করিয়া বেড়াই, আমার মুখের কথা এক, কাজ আর এক, ঠিক আছে? আমি ছোট মানুষ, হ্যাঁ ছোট আছি, আমাকে নষ্ট করার দরকার নাই, ঠিক আছে? আরও আপনারা বড় বড় আরও অনেক লোক পাবেন সহযোগিতা নেওয়ার, হ্যাঁ, তাদের আপনি সহযোগিতা নেন। আমি পরিশেষে এই সংগঠনের উত্তরোত্তর সাফল্য কামনা করি। আমাদের মাঝে এক ছোট বোন আসছে, আমি অনেক পরে দেখেছি, এই জন্য চিনতে পারি নাই, ঠিক আছে? আমিও তাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই যে আমাদের মাঝে এসে ইয়া করছে, আমাদের সাফল্যমণ্ডিত করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপরে এখানে অনেক লোকজন আছে যারা হিতৈষী কাজকর্ম করেন, আমি ইন্ডিভিজুয়াল জানি, যদি এই সংগঠনের মাধ্যমে যদি করেন তাহলে ভালো হবে। আমি তো মানে আপনাদের সবাইকে এখানে welcome জানাই। এই যে হাসান আছে, ওর আব্বা তো আমাদের আগে সালিশি করতো, ঠিক আছে? এখন চাচার অবস্থান জানি না, আমি বয়স্ক মানুষ, ঠিক আছে? আছে, সুস্থ আছে? আচ্ছা যাক, হ্যাঁ, তুমি এই ইয়া করবা, কাজ করবা, বাপের নাম ই রাখবা, ঠিক আছে? অক্ষুণ্ণ রাখবা। এই আপনাদের মধ্যে সবচেয়ে বড় বিষয় হলো মনের থেকে ইগোটা ঝেড়ে ফেলে দেবেন, একেবারে কোনো ধরনের ইয়ে রাখবেন না। আমাদের একটা এলাকার একটা মানুষের সংস্কৃতি আছে, একটা লোক মনে করেন যে কোনো ধরনের একটা চাকরি পেয়েছে, সে একটা চতুর্থ শ্রেণীর পাক কিংবা 20 গ্রেডের চাকরি পাক না কেন, চাকরিটা পাওয়ার পরেই সে সমাজের থেকে নিজের আলাদা করে ফেলায়, বুঝছেন? কথা একটু গ্রাম্যে আসতেছে নাকি? আচ্ছা রাগ করেন না, আচ্ছা ঠিক আছে, নিজের একটু আলাদা করে ফেলে, বুঝছেন? এখানে এমনভাবে আলাদা করে পরে যাই আর মিশতে পারে না। আপনারা অনেক চাকরিজীবীদের দেখবেন কিংবা ব্যবসায়ীদের দেখবেন, ঠিক আছে? এটা শুধু চাকরিজীবী আর ব্যবসায়ী না, ঠিক আছে? কিংবা একজন স্টুডেন্টেরও দেখতে পারেন, হ্যাঁ, যে যদি যখনই দেখছে যে একজন ভালো একটা জায়গায় পড়াশোনা করছে, তখন নিজে যাইয়ে মিশতে পারে না। আসলে এটা না, আপনাকে ভাবতে হবে যে আমি ওই নিচুতলার মানুষ, ঠিক আছে, তাহলেই আপনি বড় হবেন, ঠিক আছে? এটা আপনাদের জন্য অনুরোধ। অনেকে আমার কথায় একমত নাও হতে পারেন, কিন্তু আপনারা ভেবে দেখবেন, ঠিক আছে? আমরা ছোটোবেলায় পড়ছিলাম না যে ঊর্ধ্বমুখে পথ চলিও না, হ্যাঁ, তখন স্যাররা বা অনেকে মজা করে বলছে কি যে উপরের দিকে তাকাই হাইটো না, তাহলে উষ্টা খাবা নাকি? আসলে বিষয়টা ওরকম না, বিষয়টা হলো ওরকম যে আপনার চেয়ে যে নিচু আপনি তাকে দেখে চলেন, তাহলে আপনি আপনার ইয়াটা নিজের কোয়ালিটিটা আপনি জাজ করতে পারবেন যে আসলে আমার কি করা উচিত। এই যে মসজিদ থেকে আমরা বের হইয়া যখন দেখি যে একটা পঙ্গু লোক ভিক্ষা করতেছে, ওই পঙ্গু যদি লোকটা যদি আমি হতাম তাহলে আমার কি হতো, এইভাবেই চিন্তা করবেন, ঠিক আছে? পরিশেষে আমাকে এখানে আমন্ত্রণ জানার জন্য সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।